নমস্কার বন্ধু, satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এলাম। বিষয়টা আপনাদের জানা খুব প্রয়োজন। আচ্ছা, আপনার কে গোপনে ক্ষতি করছে বা গোপন শত্রু আপনি কি করে বুঝবেন যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করছে? আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু শত্রু থাকে। শত্রুতা ছাড়া মানুষ হয় না, কারণ মানুষ মানুষের শত্রু হয়। আগে জানতুম বাঘসিংহ মানুষের শত্রু, অর্থাৎ বাঘসিংহ বনে জঙ্গলে গেলে আমরা বাঘের ভয় পাই। কিন্তু বর্তমানে মানুষের মতো শত্রুতা কিন্তু আর কেউ করে না। কোনো প্রাণীকে দেখবেন না যে মানুষের মতো এত হিংস্র। আজকাল কেমিস্ট্রিটা একটু অন্যরকম হয়ে গেছে। চিড়িয়াখানায় বাঘ ভালুক দেখার থেকে মানুষকে দেখুন, তাহলে দেখবেন এদের থেকেও হিংস্র প্রজাতি আপনি খুঁজে পাবেন। এই মানুষ যে কত শত্রুতা করতে পারে তার নিদর্শন বা তার উদাহরণ জীবনে ভুরি ভুরি দেয়া যায়। দেখবেন কোনো মানুষ খুব কষ্ট করছে জীবন উন্নতি করার, তাকে উপর থেকে কী করে নিচে নামানো যায় এক শ্রেণীর মানুষ কিন্তু ষড়যন্ত্র করে। দেখবেন কোনো লোকের খুব বুদ্ধি, বিভিন্ন কাজ সে বুদ্ধি দিয়ে কী করে হাসিল করে কারো সাহায্য ছাড়া, সেটা দেখে কোনো বিশেষ প্রজাতির লোক বা বিশেষ ধরনের লোক দেখবেন তার উন্নতিটাকে সহ্য করতে পারে না, তার প্রতি হিংসা করে, ঈর্ষা করে, করে তার সেই কাজটাকে পণ্ড করে দেওয়ার চেষ্টা করে। এরা হচ্ছে আপনার গোপন শত্রু। এই সমস্ত লোক জানবেন আপনার জীবনে আসবে হাসি মুখ নিয়ে, আর যাবে যখন তখন দেখবেন কাঁদতে কাঁদতে। আপনি লক্ষ্য করে দেখবেন এই সমস্ত লোকেরা আপনার বন্ধুর বেশে আসবে এবং পরিণামে যখন তারা নিজেরাই হেরে যাবে জীবনে, তখন দেখবেন এদের দেখতে অন্যরকম লাগছে। আপনার উন্নতি পথে এরা কিন্তু বাধা, অন্তরায়, জানবেন। সবসময় চাইবে এরা যে আপনার ক্ষতি হোক, আপনার আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি হোক, যাতে আপনি দমে পড়েন, আপনি স্থির হয়ে পড়েন, আপনার এই কাজ কর্মক্ষমতা হারান, আপনার কর্ম চলে যায়, আপনার চাকরি চলে যাক, আপনার ব্যবসায় মন্দা হোক, আপনার সংসার ভেঙে যাক, আপনার পরিবারে কারোর মৃত্যু হোক, এই চরম দুর্গতিতে আপনাকে তারা ঠেলে দিতে চায়। প্রতি পদে তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কি করে আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলা যায় ঋণ জালে, কী করে আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলা যায়, মানে আপনার প্রতি হিংসা করে আপনাকে কোনো কিছু করতে না দিয়ে। এই সমস্ত লোকেদের চিনতে শিখুন, জানতে শিখুন। কখনোই নিজের কাজ সম্পর্কে কাউকে কোনো কিছু জানাবেন না। আগে থেকে কি করছেন না করছেন কাউকে কিচ্ছু জানাবার প্রয়োজন নেই। কাজটা হয়ে যাওয়ার পর লোকে আপনাদেরকে বুঝতে পারবে আপনি গোপনে কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছেন, কার সাথে কথা বলছেন, কাকে আপনি ভালোবাসেন, কাকে আপনি হিংসা করেন, কাকে আপনি ঘৃণা করেন, মন থেকে কারুককে জানাবার প্রয়োজন নেই। আপনি আপভাবে বুঝিয়ে দিন যে আপনি তাদের দুর্বিসন্ধি বা তাদের ষড়যন্ত্র বুঝতে পেরেছেন। তারা দেখবেন আপনাকে কাছে আর ঘেঁষার চেষ্টা করবে না, আপনার থেকে দূরে চলে যেতে চাইবে।
জীবনের প্রতি পদক্ষেপে কিন্তু এরকম ধরনের লোক আছে প্রত্যেকটা জীবনে। কর্মক্ষেত্রে যারা কর্মক্ষেত্রে খুব স্ট্রাগল করেন জীবনে বাঁচার জন্য বা জীবনে উন্নতি করার জন্য, খুব পরিশ্রম করছেন, অথচ আপনার মাইনে বাড়ছে না। কিছু লোক আছে আপনাকে টিটকারি মারে, কিছু লোক আছে আপনার বিরুদ্ধে যেতে চায়, কিছু লোক আছে আপনাকে দেখতে পারে না। আপনার উন্নতি হচ্ছে দেখে, আপনার বুদ্ধি সবার থেকে বেশি বলে আপনাকে হিংসা করে, আপনাকে তারা খারাপ চোখে দেখে, কুনজরে দেখে। এই সমস্ত লোকেদের চিনতে শেখুন। এরা কোনোদিন আপনার বন্ধু হতে পারবে না, কোনোদিন আপনার সহকর্মী হতে পারবে না, কারণ এরা কখনোই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। তাই এই সমস্ত লোকেদের জীবনে একদম প্রশ্রয় দেবেন না, স্থান দেবেন না। আপনি আপনার কাজ করে যান, দেখবেন আপনার উন্নতি কেউ রুখতে পারবে না। পারলে গোপনে আপনার পরিকল্পনা পরিবর্তন করুন এবং তাদেরকে বুঝিয়ে দিন যে আপনি তাদের সেই দুর্বিসন্ধি বুঝতে পেরেছেন। একদিন সপাটে তার জবাব দিন আচমকা, তাহলে তখন দেখবে এই সমস্ত লোকেরা বুঝতে পারবে যে একটা সৎ নির্ভীক মানুষকে তার আত্মহনন করা কতখানি পাপ, কতখানি তাকে কষ্ট দিয়েছে মনে, তারা এটা বুঝতে পারবে। জীবনে বাঁচতে গেলে কিন্তু এগুলো করা খুব প্রয়োজন, কারণ মানুষ আজকাল আর সেই আগেকার মানুষ নেই। মানুষ ধর্মকর্ম ভুলে গেছে, মানুষ ভুলে যায় যে সে একদিন পৃথিবী থেকে চলে যাবে, তার মৃত্যু আছে। এখনও মানুষ মানুষকে হিংসা করে, এখনও মানুষ মানুষকে অবহেলা করে, যাতনা দেয়, মনে কষ্ট দেয়। এখনও মানুষ মানুষকে মেরে ফেলছে, অর্থ সম্পত্তি তার নাশ করছে। এই তো মানুষের চরিত্র হয়ে দাঁড়িয়েছে। সে বুঝতে পারছে না যে তারও পরিণতি একদিন সেই চিতার আগুন, এটা থেকে আজ অবধি কেউ বাঁচতে পারেনি, আগামী দিনেও কেউ বাঁচতে পারবে না। পৃথিবী যতই পরিবর্তন হয়ে যাক, যতই আরও বিজ্ঞান উন্নত হোক, মানুষের জীবন কাল বর্ধিত হোক, কিন্তু কেউ চিরস্থায়ী নয়। এটা মানুষ ক্রমশ ভুলে যেতে বসেছে। ভাবছে বিজ্ঞান এত উন্নত হচ্ছে, যদি ক্যান্সারের মতো মারণ রোগের চিকিৎসার জন্য ওষুধ বের হতে পারে, তাহলে মানুষের আয়ু কেন দীর্ঘায়ু হবে না? এটা চিরন্তন সত্য। জন্মিলে মরিতে হইবে, অমর কে কথা কবে। মানুষ এই চিরন্তন সত্যটাকে ভুলে যেতে বসেছে। অর্থের দম্ভে, ক্ষমতার দম্ভে মানুষ ক্রমশ ভগবান অস্তিত্বটাকেই বিপন্ন বলে মনে করছে। পৃথিবীতে এসে পৃথিবীতে কর্ম করে, পৃথিবীর রূপ রসগন্ধ উপভোগ করে আবার আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে সেই অনন্ত ধামের উদ্দেশ্যে। সেই অনন্ত ধামের যাওয়ার আগে আমাদের প্রত্যেকের উচিত ভগবানের প্রতি মনোনিবেশ করা, আত্মনিবেশ করা। কখনোই নিজেকে অপরের কাছে এতটাই খোলামেলা করে দেওয়া উচিত নয় যাতে অপরে আপনার ক্ষতি করে চলে যায়। লোকের কথাবার্তা শুনে, চালচলন শুনে বুঝুন কে ভগবান মনস্ক, কে ভগবান মনস্ক নয়। যার মধ্যে এতটুকু হলেও ভগবান মনস্ক থাকবে, দেখবেন সে তার কথাবার্তার মধ্যে মার্জিত রুচিশীলতা রয়েছে। সে চট করে কাউকে অপমান করে না, চট করে কারো মন নিয়ে ছিনিমিনি খেলে না, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না। সে যদি দুষ্ট আত্মা বা সুস্থ শরীরের লোক হয়, তবে দুষ্ট আত্মা হলে সে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই মানুষ দেখে চিনুন, বুঝুন, এবং জীবনে বাঁচতে গেলে এই ধরনের লোক কিন্তু আপনার জীবনে আসবেই। কারণ আমাদের জীবন কুসুমাস্তীর্ণ নয়, প্রতি পদে পদে সেখানে কাঁটা বিছানো রয়েছে। এই কাঁটাকে অতিক্রম করে আমাদের জীবনে সাফল্যকে ছিনিয়ে আনতে হবে, জানবেন, তবে কিন্তু জীবনে বেঁচে থাকার আসল আনন্দ। ভালো থাকুন।